এবার প্রশ্ন জাগে, পরিষ্কার হয়ে গেল তৌহিদ সম্পর্কে, তৌহিদের রুবুবিয়্যাত, উলুহিয়াত, আসমা ও সিফাত। এবার প্রশ্ন, আল্লাহর তৌহিদ সম্পর্কে দলিল তো আপনি দিলেন না। আল্লাহর তৌহিদ, আল্লাহ যে এক, একা, একক, অদ্বিতীয়, এবং আল্লাহর তৌহিদ একত্ববাদ যে মানতে হবে, আল্লাহ যে একা একক, এর প্রমাণ কি? কথা বুঝতে আমার সবাই? আল্লাহ যে একা, সর্বক্ষেত্রেই আল্লাহ একা না? একে তো তৌহিদ বলে। হ্যাঁ, সর্ব এবাদতের হক দ্বারা একা আল্লাহ, সব কিছু একা আল্লাহ করেন। আল্লাহ যে সর্বদিকে একা, একক, অদ্বিতীয়, এর প্রমাণ কি আর দলিল কি? এর প্রমাণ এবং এর দলিল, অসংখ্য দলিল রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরেই একটি যুক্তি পেশ করেছেন মানুষকে বোঝাবার জন্য। জাগতিক যুক্তি, আল্লাহ নিজেই একটি যুক্তি তুলে ধরেছেন পবিত্র কোরআনের ভিতরে। সেই যুক্তিটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো বিস্তারিতভাবে। এই গোটা বিশ্বজগৎ, এই গোটা সৃষ্টি, এই গোটা বিশ্বের সুন্দরতম নিজাম, এই সুন্দরতম শৃঙ্খলা, এই গোটা বিশ্বের শৃঙ্খলা এবং এই গোটা বিশ্ব যে পরিচালনা হচ্ছে, এই পরিচালনার ভিতরে অটলতা, অখণ্ডতা, অবিচলিতা, অচঞ্চলতাই সাক্ষ্য দেয় আল্লাহর একত্ববাদের, তাই না? এই গোটা বিশ্ব জগৎ, আসমান, জমিন, জমিন বিস্তৃতভাবে রয়েছে, আসমান সমুন্নত হয়ে রয়েছে এবং সূর্য তার ঠিক ঠিক সময়ে প্রহর দেয় এবং ঠিক ঠিক সময়ে এই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, এই জমিন থেকে শস্য উৎপাদন হয়, উদ্ভিদ গজায়, দিন হয়, রাত হয়, মানব জীবন ও মরণ মানুষের সৃষ্টির হয়। এই গোটা বিশ্বের একটি নিজাম পরিচালনা, সূর্য পূব থেকে উঠে আবার পশ্চিমে অস্ত যায়। এই যাবতীয় কিছু একা একা হয় না, নিজে নিজে হয় না, স্বয়ংভাবে হয় না। কেউ তো চালক রয়েছে, এর পরিচালক তো কেউ রয়েছে, এর নিয়ন্তা তো কেউ রয়েছে। গোটা বিশ্ব এক বিশাল কারখানা, বিশাল সুন্দরতম শৃঙ্খলা, এই পরিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে যে চলতেছে, এই শৃঙ্খলা কেউ অটুট রাখেন, কেউ অবিচল রাখেন, কেউ অচঞ্চল রাখেন। এই অচঞ্চলতায়, এই অবিচলতায়, এই অখণ্ডতায় সাক্ষী দেয় আল্লাহর একত্ববাদের, আল্লাহর তৌহিদের, তাই না? যদি এখানে এক আল্লাহ না হতেন, এখানে যদি এক সত্তা না হতেন, এখানে যদি এক সৃষ্টিকর্তা না হতেন, এখানে যদি এক প্রতিপালক না হতেন, এখানে যদি এক পরিচালক না হতেন, এখানে যদি এক সংরক্ষক না হতেন, এখানে যদি এক সংহারক না হতেন, তাহলে গোটা বিশ্বের নিজাম, গোটা বিশ্বের শৃঙ্খলা লন্ড ভন্ড হয়ে যেত, গোটা বিশ্বের কারখানা তছনছ হয়ে যেত। এই গোটা সঠিক নিয়মে চলা, এর শৃঙ্খলার সহিত চলাই সাক্ষী দেয়, এর নিয়ন্তা একমাত্র একা, তাই না? একমাত্র একা না? যদি দুইজন থাকতো, তাহলে দুইজনই তো সমান পাওয়ার হতো। যদি বলেন না তার কম পাওয়ার, তাহলে সে খোদাই হবে না। খোদা তো সেই যার সম্পূর্ণ পাওয়ার রয়েছে, তাই না? খোদা কাকে কয়? যাবতীয় যে করে তাকে তো খোদা বলবো। যদি আমরা দুই খোদা বিশ্বাসী হই বা দুই খোদা মনে করি, তাহলে দ্বিতীয় খোদাকেও তো মানতে হবে, তার সমস্ত পাওয়ার ক্ষমতা রয়েছে। যদি আমরা সেই খোদাকে মানি, তার কোনো পাওয়ার নাই, সে খোদাই হলো কিসের? সে খোদাই কিসের খোদা হলো? তার পাওয়ারই নেই, তাকেও তো মানতে হবে, তার পাওয়ার রয়েছে। তাকে পরিপূর্ণ দুই খোদার পাওয়ার হলে দুইজনের ভিতরে কোনো না কোনো সময়, কোনো না কোনো সময় টক্কর তো লাগবেই, দ্বন্দ্ব তো হবেই, ইখতিলাফ তো হবেই, মতানৈক্য তো হবেই, হবে না? অবশ্যই হবে। একজন তবে কাউকে সৃষ্টি, একজন চাইবে আমি সূর্যকে উঠাবো না, আর একজন চাইবে আমি সূর্যকে উঠাবো, হবে না এরকম? কিন্তু এমন কোনো কিছুই হয় না। কেউ বলে আমি আম থেকে লিচু বের করব, কেউ বলে না না আমি আম থেকে আমি বের করব। হ্যাঁ, করতো না এরকম? এই গোটা বিশ্বের নিজাম যে ঠিক রয়েছে, এর এটাই প্রমাণ যে আল্লাহ একা, দ্বিতীয় কোনো আল্লাহ নেই, খোদা একা, আর কোনো খোদা নেই। একক সত্তা, একক অস্তিত্ব, একক শক্তি, একক ক্ষমতা, একক স্থিতি, একক মাবুদ, একক উপাস্য, একক আল্লাহ তাআলা, একক খোদা গোটা বিশ্বকে পরিচালনা করছেন, গোটা সৃষ্টকে প্রতিপালন করতেছেন, গোটা বিশ্বের ব্যবস্থাপনা তিনি করেন, গোটা বিশ্বর সব কিছুই কর্তৃত্ব একক মাবুদের হাতে, তাই না? এই যুক্তিটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন সূরা আম্বিয়া 22 নম্বর আয়াতে তিনি বলেন, আমি আপনাদের সম্মুখ কিছু ব্যাখ্যা করে তুলে ধরলাম। আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ বলেন, হে বিশ্বের লোকেরা, তোমরা শোনো, ধ্যানের সহিত তোমরা শোনো, লাউ যদি কানা হতো, লাউ যদি কানা হতো, ফীহিমা, এই আসমান এবং জমিনের ভিতরে, এই আসমান এবং জমিনের ভিতরে যদি হতো, আলিহাতুন, অনেক মাবুদ, অনেক উপাস্য, অনেক খোদা, অনেক আল্লাহ যদি হতো, ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া যদি অনেক মাবুদ হতো, লাফাসাদাতা, তাহলে আকাশ টিকে থাকতো না, এই জমিন টিকে থাকতো না, গোটা বিশ্বের নিজাম অবিচল অচঞ্চল থাকতো না, সব কিছু লণ্ডভণ্ড হয়ে যেত। কে বলছেন? আল্লাহ নিজে বলছেন। এর দ্বারাই প্রমাণ পাওয়া যায় যে সব কিছু একাই আল্লাহ করেন, সবকিছু একাই আল্লাহ করেন। সুবহানাল্লাহ রাব্বিল আরশি আম্মা আল্লাহ তাআলা বলেন, সুতরাং তারা যা বলে তা হতে আরশের রব আল্লাহ পবিত্র মহান। কাফেররা, মুশরিকরা, তৌহিদের অবিশ্বাসীরা, তৌহিদের বিরোধীরা যা কিছুই বলে, আমাদের রব আল্লাহ তাআলা সব কিছুই থেকে পবিত্র, পাক সাফ, তিনি মহান এবং সর্বশ্রেষ্ঠ। আল্লাহ বলেন, দেখো, এই যে যারা একক মানতে রাজি না, তারা ভুলের মধ্যে আছে, তারা কি বলে বলুক না, আল্লাহ তাআলা তার থেকে তিনি স্বয়ং পবিত্র, তিনি নিজে নিজে পাক পরিষ্কার, তাদের বলার জন্য কোনো কিছু আসে যায় না, তাহলে না মানার জন্য কোনো ক্ষতি হয় না। আল্লাহ তাআলা বললেন, গোটা সৃষ্টির একক সত্তাকে একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই। কোরআনের ভিতরে অনেক দলিল পেশ করেছেন আল্লাহ তাআলা নিজের তৌহিদের উপরে। আমি সেই সমস্ত তৌহিদ আপনাদের সামনে এখন বলি না।